দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা এখানে দেখছি আমাদের ছোট ভাই রফিকুল গরু সংগ্রহ করছেন। কেমন দামে সংগ্রহ করছেন?
তিরিশ হাজার।
রফিকুল ভাই ভালো আছো? ভাই কি অবস্থা, কটা কিনা হয়েছে?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেবল এই মাত্র নামলো তো, ঠিক আছে, একবার কিনা হয়েছে আটটা।
আচ্ছা আচ্ছা, আটটা কিনা হয়েছে, উনি চলেও গেছে।
হ্যাঁ উনি চলে গেছে, হ্যাঁ উনি কাঠগুলো দিয়ে দিলাম ওনার কেনার পরে এই ভাই কেবল ভাই কেবল আসলো আর কি।
আচ্ছা, এই ভাই ভাই কোত্থেকে আসছে? ঢাকা থেকে আসছেন? ঢাকা কি এটা কি কুরবানির জন্য নিচ্ছেন না
জি ঢাকা। বিক্রি দুইটা কোরবানির জন্য নিব আর কিছু সাথে নিয়ে যাব।
কিছু সাথে নিয়ে যাবেন? কুরবানির জন্য নিজস্ব দুইটা, আর বাদ বাকি কিছু বিক্রি করার জন্য, মানে আত্মীয় স্বজনের মধ্যে দিবেন নাকি
আত্মীয় স্বজন নিতে পারে, বাইরে মহল্লার লোকজন নিতে পারে।
মহল্লার লোকজন নিতে পারে। কেমন দেখতেছেন বাজার? আসলেন তো, দামটা বেশি, যত বর্তমানে দামটা বেশি বলছেন।
দাম বেশি, অনেক বেশি। যেভাবে শুনে আসছি এই তুলনায় বেশি দাম।
জি ভাই,
যেই দাম শুনে আসছি এই দামের তুলনায় বেশি দাম।
সেই দামের তুলনায় একটু বেশি।
জি জি।
এটা দাম দর চলছে। এটা কি দাম দর চলছে? এটির দাম দর চলছে।
ভাই ভাই আমার এই যে গরুটা, এই গরু ওজনে আছে ভাই, যা আছে মাংস আছে, নাকি হাত পা মুচা গরু ভাই, হাত পা মুচা গরু, গরু দাঁত শিং মাথা। তিনশো আর তিনশো বললা দেবো না। এই লাগে কেন ভাই তিনশো ভাঙিবার কথা বলবেন ভাই আপনি? এ ধরনের কেন কথা বলবেন ভাই?
ওজন কম আছে না ভাই?
কোন দুটা, কোন দুটা ভাইয়া, কোন দুটা? এই দুটা
আপনি তিরিশ হাজার ভাই। দেখেন ভাই আপনি ভাই এই জোড়াগুলো কে কত দাম চাচ্ছে দেখেন না, আপনি হাঁটাও দাম চান না, গরু বডি তো না, গরু গরু ষাট দাম ভাই। আমাকে চাইছেন দাম চাইছে, চাইলাম না, না এখন যাওয়ার টাকা তো দাম চাইলাম না।
ওলা ওজনলা নে করে মোবাইল কেন করে দিব না।
দেন হলো তিনটা দেন।
বলে তিনোটাই চাচ্ছেন, তিনোটাই
ভাই কি পিএসপি বাংলা?
BD Roks. তিনটি গরুর এক লাটে দাম চলছে। কত দাম চাইলেন আমরা একটু শুনি।
বেশি দাম সময় লাগবে না ভাই, আপনি দাম একবার তিনশো বিশ না ভাই, আমি দেশে লাগি আপনাকে আপনার তিনশো বিশ ত্রিশ কম না।
হুম,
না ভাই, আর ঠিক আছে, আপনি হাতে দেন ভাই, আমি অত কথা কইব না তো ভাই।
কত চাইছেন আপনি?
দেন
দাম চাইলে সাড়ে চার লক্ষ টাকা দেবে
আপনি কত চাইছেন?
দাম চাইলে সাড়ে চার লাখ চাওয়া যাবে, লাস্টটা তিনশো ষাট দাম চাইছি, ফিস দাম।
ঠিক দাম তিনশো ষাট।
হ্যাঁ না না, এই দুটো
তিনটা,
এই দুটা
হ্যাঁ তিনটায় হলে।
তিনটা হলে দিয়ে দিন, তিনটা হলে দিয়ে দিন।
আর তিনশো ষাট দাম চাইছেন। দর্শক দেখুন, দেখা যাক রফিকুল কত বলে। এইটা কত চাইছেন? এটা
এটা লাস্টটা চাইছি পঁচাশি।
পঁচাশি, একশো পঁচাশি। এই দুটা তিনশো ষাট আর এটা পঁচাশি দাম চেয়েছেন। আমরা দেখি
দর্শক,
এখানেও দাম দর চলছে।
আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ি হাট এবং আপনার বড় ভাই আসসালামু আলাইকুম।
এই এখানে
মাথায় গামছা বাঁধলেন, কারণটা?
আজ গরু কিনতে আসছি, এই জন্য একটা ভাব থাকা লাগবে তো,
কারণ গরুকে আচ্ছা, মাথায় গামছা বাঁধলে কি গরুর দাম কমছে না?
হাটে আসলে একটা ভাব আসে।
আচ্ছা, হাটের ভাবটা নিয়ে।
হ্যাঁ, হাটের ভাবটা
আচ্ছা, হাটের ভাবটা নিয়ে কি, কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। কি অবস্থা দেখলেন?
দাম তো বেশি, আপনাদের চ্যানেলের নিউজ শুনে আসছি, আমি দাম বেশি,
দাম বেশি, দাম বেশি যাচ্ছে।
ভাই এই মাত্র আসলো, এই মাত্র আসছি, অনেকক্ষণ আসছি, অনেকক্ষণ দেখলাম, এই মাত্র কেনাকাটার উদ্দেশ্যে দাম দর করতেছি, দেখতেছি আর কি।
এই মাত্র আচ্ছা, আচ্ছা, মানে দাম তো অবশ্যই।
দাম তো চাইবে ওরা, হ্যাঁ, ওরা দাম চাইবে, দাম করে নিতে হবে, কিন্তু কিনতে পারলে লাভ হবে, কিনতে না পারলে লাভ হবে না।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, ওই জন্য বুঝ পরামর্শ করে কিনতেছি।
বুঝ পরামর্শ।
এটা কত বললো? এটা কত বলছো?
এরা একশো নব্বই করে পিস চাইলো, এই তিনটা
কটা কটা? তিনটে একশো নব্বই করে চাইছে।
একশো নব্বইটা ওজন আছে গরু,
হ্যাঁ, ওজন তো বেশ ভালো আছে।
এটা হাত পায়ে উঠছে না, এটা মাংস আছে।
মাংস খালি। দাম বলছো ভাই? দাম বলছো কত?
দাম বলছি পঞ্চাশ করে বলছি।
একশো পঞ্চাশ করে। একশো পঞ্চাশ করে দাম দিয়েছেন। দেখা যাক কি হয়।
বেশি হবে।
কোন আইডিয়া করছেন আপনি?
একশো
দাম চাইছি সকাল থেকে ভাই বিশ, দুইশো পঁচিশ বিশ দাম চাইছি সবার কাছে, ভাইয়ের কাছে দাম চাইছি নব্বই করে।
একশো নব্বই করে আর দেড়শো করে দাম দিয়েছেন রফিকুল। দেখা যাক কি হয়।
সাড়ে পূর্ণিমা ওজন।
একশো বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ দাম চাচ্ছেন।
বললা বললা কত বললা?
হয় না ভাই, বলছি সাতাশ বলছি, সাতাশ।
কত? সাতাইশ আর বিয়াল্লিশ,
হ্যাঁ বিয়াল্লিশ, বিয়াল্লিশ বলছে,
বিয়াল্লিশ চাচ্ছে আর কি লাস্ট, সাতাইশ বললা।
হ্যাঁ লাস্টে সাত এটা হ্যাঁ ও বলছে কি বলাটা দেন বিয়াল্লিশ দেন, উনি সকালে বিয়াল্লিশ বলছিল।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি আমবাড়িহাট থেকে
এই ভাগিনা কত? হ্যাঁ দে তো দে, জোড়াটা দে, দা এই একই দাম বলছে, ওটা দে।
সাতাইশ পর্যন্ত দাম দিয়েছেন।
এটা কেবল কেবল বেশি তাও এটা সিংটা দিলাম তো, তোমার সিংটা দাম কালার দেখুন না, এটা বত্রিশ বলছে। না ভালো, এটার দাম বেশি হচ্ছে।
এটা কত বললা? এটা এটা
এটা আমি এটা একই দাম বলছি দুটা।
দুটোই সাতাইশ তুমি চুয়ান্ন,
না এটা সাত, এটা সাতাশ বলছি, এটা লাস্টে বত্রিশ বললাম, সাতাশ বলছিলাম বত্রিশ বলছি, তাও দেন পাঁচ হাজার বারো দিল।
আর এটা বত্রিশ, লাস্ট বত্রিশ, তাও দেয় না,
কিন্তু এইটার থেকে এটা আধা মন, আধা মনের থেকে বেশি সরস আছে, বেশি আছে এটা, এটা থেকে আধা মন বেশি আছে।
খরচ বেশি, এটা হাট এমন বেশি হবে এটা। বত্রিশ আর সাতাইশ দাম দিয়েছেন,
ওর কোয়ালিটি ভালো আছে।
তারপরে তো কিন্তু দিচ্ছেন না। রফিকুল, রফিকুল আজকে তো কেনাকাটা হবে, কালকে হবে মনে হয় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ কালকে হবে আর কি। আজকে যে কটা কিনতে পারি, এক ভাই তো চলে গেছে, উনি কুমিল্লা থেকে আসলো, উনি আটটা নিয়ে চলে গেল, সকাল থেকে উনার কিনলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এই ভাই এই মাত্র নামলো তো, হ্যাঁ ইনার কেনাকাটা হয় কয়টা থাকে, বাদ বাকি সব কালকে দিয়ে মিলাই দেবো আর কি।
আর এখন কেনাকাটা হোক। আচ্ছা নাম্বারটা দাও, নাম্বারটা একটু।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।